আসসালামু আলাইকুম গাইস। তো আজকে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তো আজকে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খাইতে ইচ্ছা করছে। এই যে দেখুন আপনাদের ভাইয়া এই যে দুইটা ইলিশ মাছ আনছে 400 টাকা। দেখেন মাছটি কলম তেমন একটা বড় না, দেখেন এই দুইটা মাছ আনছে 400 টাকা দিয়ে, খাইতে ইচ্ছা করছে। আর এই কাঁচকলা আনছে একালি। তো আজকে এইগুলা রান্না করব। আর এই যে তেল নিয়ে আসছে, আর এই যে আমার বাচ্চারা ডিমটা বেশি খায়, এই যে ডিম নিয়ে আসছে। তো ডিমটা ফ্রিজে রাখি, পরে আমি ডাইলা নেব। তো আমাদের গরিবের সামান্যতম কিছু বাজার, সেটা আপনাদের সাথে সবসময় সব কিছু শেয়ার করি। এই যে মুসুরির ডাল, আর এগুলান কি, এই যে দেখুন, এটা হচ্ছে আমার প্রিয় শুটকি। তো আপনাদের ভাইয়া যখন বাজারে যায় আমার জন্য এই শুটকিটা নিয়ে আসে। এটা হচ্ছে বোম্বাই মরিচ মনে হয় আনে নেই। তো আমাদের গরিবের এই সামান্য কিছু বাজার আনে, এটাই আপনাদের সাথে সবসময় সব কিছু শেয়ার করি। আমার শুটকিটা রাখা লই, মশলাটি রাখবো আমি। আম্মু এরকম করেন না।
খেলছি আমি খেলছি দাদু।
আজকে ডাল রান্না করব আর ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না। তো কে কে ইলিশ মাছ কাঁচকলা পছন্দ করেন জানাবেন কমেন্টে। ভাই অতটা টাকা পয়সা নাই ভাই, গরিব মানুষ, যা আমি চাই আপনাদের সাথে শেয়ার করি।
Sampai
তবে গরিব হইতে পারি, কারো কাছে হাত পাততে হয় না। আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া যা ইনকাম করে মাশাআল্লাহ দিলে আমার সুন্দরভাবে চলে যায়, কারো কাছে যাইতে হয় না, আল্লাহর রহমত আপনাদের দোয়া। তো আপনারা সবসময় আমার ভিডিও দেখেন বা ভালো ভালো কমেন্ট করেন, ভালো লাগে। তো আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন। আমি সবসময় একটা কথাই বলি,
কাগজটা আমার দিয়া যাও।
কাগজটা নিবা? আচ্ছা ঠিক আছে নাও। তো আমার ছোট্ট কিচেন ঘরটা আমি কিভাবে গুছায় রাখি আপনারা তো দেখেনি। আমি শুটকিটা রাখা লই, কারণ আমি মূলত শুটকিটা বেশিরভাগ ফ্রিজে রেখে রেখে খাই।
তো ব্লগটা বড় হয়ে যাচ্ছে, যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।